আল্লাহর সাথে কালাম হবে, আমি 40 দিন ধরে আল্লাহর সাথে কথা বলবো। এমন সময় ওই মুরিদ উত্তর করলেন, হুজুর, আপনার কাছে আমার একখানা আরজি, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন আমি আর কতদিন দুনিয়ায় বাঁচবো। কি কথা কি বুঝতে পারছেন ভাইরা?
সুবহানাল্লাহ। জি।
মুসা কালিমুল্লাহকে উনার মুরিদে বলতেছে যে আপনি জিজ্ঞেস করবেন আমি আর কতদিন বাঁচবো।
বাঁচবো।
মুসা কালিমুল্লাহ বললেন ঠিক আছে। তিনি আল্লাহর দরবারে তিনি চলে গেলেন তুর পাহাড়ের মধ্যে। সেখানে গিয়ে তিনি আল্লাহর সাথে কথা বললেন। আর যখন তিনি বাড়ি ঘরে চলে আসবেন, এমন সময় তার আপন উম্মতের কথা মনে হয়ে গেল। তিনি আরজ করলেন, মাবুদ, আপনার কাছে আমার একটা প্রার্থনা। আল্লাহ পাক বললেন, কিরে মুসা, কি বলো? মুসা কালিমুল্লাহ বললেন, হুজুর মাবুদ গো, আমার এক শাগরিদ, আমার এক উম্মত আমাকে জিজ্ঞেস করেছিল সে কতদিন বাঁচবে। আপনার দপ্তরে তো সবই কিছু আপনার সামনে, রব্বুল ইজ্জত মেহেরবানি করে আমাকে বলে দেন। এইবার আল্লাহ পাক বলে দিলেন, যাও যাও মুসা, তোমার ওই বান্দা, তোমার ওই উম্মতকে গিয়ে বলে দিও সে আর 3 দিন বাঁচবে।
সুবহানাল্লাহ।
কতদিন বাঁচবে?
3 দিন।
3 দিন বাঁচবে। আপনার যদি ওখানে যদি ওহি নাজিল উপরের থেকে ডাইরেক্ট যে হিকিম মামা আর 3 দিন বাঁচবো, তাহলে অবস্থার কি? হ্যাঁ, কি 3 দিনের কথা শুনলে কি আর পানি থাকবো? তাহলে মুসা কালিমুল্লাহর উম্মত যখন শুনতে পাইল যে আমি আর 3 দিন বাঁচবো, তখন তিনি ঘোষণা করে দিলেন, আমার ভান্ডারে যত ধনসম্পদ আছে 3 দিন ধরে গরু ছাগল জব করো আর ভাত রাঁধতে থাকো, মানুষের একটানা খাওয়াইতে থাকো। এখন হাজারো হাজার মানুষ আসতেছে, শত শত গরু খাসি জব হইতেছে, শত শত বাবুর্চিরা পাক করতেছে, লাখো লাখো মানুষ প্রতি মুহূর্তে এখান থেকে খাইতেছে, পেট ভরে খায়। আল্লাহ যে এই লোকের আব্দুর রহমান খাওয়াইছে এত সুন্দর করে, মাবুদ তুমি তার হায়াত বাড়ায় দাও। কি বাড়ায় দাও?
হায়াত বাড়ায় দাও।
কি বাড়ায় দাও? যত লোক খাইতেছে কি বলতেছে? হায়াত। এখন আসতেছে, খাইতেছে আর কইতেছে মাবুদ তুমি তার হায়াত বাড়ায় দাও। আবার এই যে পরের বেঁচে আছে এরা খায়া কইতেছে মাবুদ হায়াত বাড়ায় দাও। লক্ষ লক্ষ লোক খানা দানা করে বলতেছে হায়াত বাড়াইয়া দাও। এখন 3 দিন ধরে খাওয়াইলো, 3 দিন পরে তো উজু টুজু করে একবারে রেডি। তিনি তো একবার ইন্না কি অন্যরা তো আর জানে না কি লেগে যে খাওয়ান করছে, এগুলা তো আর জানে, ঠিক আছে, যে আমি আর 3 দিন বাঁচবো, ওখানে মইরা যাবো, একবারে রেডি হইয়া বসে রইছে। ওখানে আজরাইল তো আর আয় না। হ্যাঁ, কি ব্যাপার, আল্লাহর কথা কি মিথ্যা হইতে পারে? আল্লাহ কইছে 3 দিন পরে মারা যাবো, ওখানে তো মরতাছি না, 3 দিন পার হয়ে গেছে গা, এখন কি করতে হইব? আই সর্বনাশ, ওখানে তো আর মরতেছি না। এনে একদিন গেছে, দুই দিন গেছে, এইভাবে গুনতে গুনতে 40 দিন পার হয়ে গেছে, এই লোকে আর মরে না। ও সর্বনাশ হয়েছে, আমি আবার যাবো মুসা কালিমুল্লাহর দরবারে। এখন এই লোক আবার মুসা কালিমুল্লাহর কাছে গেল, গিয়া বলল যে হুজুর গো, আপনি তো আল্লাহর কাছে জিজ্ঞাসা আইছিলেন আমি আর 3 দিন বাঁচুম, ওখানে তো 40 দিন পার হয়ে গেছে, আমি তো আর মরি না, ব্যাপারটা কি? আল্লাহর কথা তো আর মিথ্যা হই না, আল্লাহ তো যা বলে তাই হয়, মানে আমি তো মরতেছি না। তাহলে মুসা কালিমুল্লাহ কয়, আরে ঘটনা তো অন্যরকম, ব্যাপার কি? আল্লাহ তো কইছে 3 দিন পরে মেরে যাবো, আমি তো মনে করছি হ্যাঁ মরে গেছে গা, কথা আমার বুঝছেন? মনে তো মরেই নাই। তখন আল্লাহর কাছে আবার গেল, তুর পাহাড়ে গিয়ে সেরা বললো যে রাব্বুল ইজ্জত, আমার এক মুরিদের কথা আপনার জিজ্ঞাসিলাম, আপনি কইছিলেন 3 দিন বাঁচবো, ওখানে বেড়া তো খায়া টেয়া রেডি, একবারে কমপ্লিট, ওখান তো আর মরতেছে না। আল্লাহ পাক বললো যে মুসা, আমি তো 3 দিনের কথাই বলছিলাম, এই যে বাড়িতে গিয়ে অত বড় জেফত করলো, আর দলে দলে মানুষে খাইলো আর কো হায়াত বাড়াই দেন, খা আর কো হায়াত বাড়াই দেন, দলে দলে লক্ষ লক্ষ লোক খাইলো আর কইলো তার হায়াত বাড়াই দো মৌলা। এখন বলো যে এত মানুষের আবদারকে আমি ফিরাইতে পারি? এরা আবদার করছে, আমি দিছি এর হায়াত বাড়ায়া। কি করছি? হায়াত বাড়াই দিছি, আমি এর হায়াত বাড়াই দিছি, যাও তুমি গিয়া জানাও। এখন এই কথাটা বলার উদ্দেশ্য, এই কথাটা আপনাদের সামনে বলার উদ্দেশ্য আমার একটাই। আমার উদ্দেশ্য কি? যে মুসা কালিমুল্লাহর উম্মতের দোয়ার কারণে হায়াত পরিবর্তন হয়ে যায়। মুসা কালিমুল্লাহর উম্মতেরা দোয়া করলে হায়াত পরিবর্তন হয়ে যায়। আর আমার নবীর উম্মতের মধ্যে যারা বিশিষ্ট ব্যক্তিত্ব, যারা আল্লাহর ওলি, ওনারা দোয়া করলে কি হইব? জোরে বলেন। তাহলে হেতেরা উলিরা কিছু দিতে পারে না। আরে ভাই, আমার নবী তো শ্রেষ্ঠ, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। আমার নবীর উম্মতের মধ্যে যারা মহান আল্লাহর ওলি, ওনারা আরো শ্রেষ্ঠ, ঠিক কিনা ভাইয়ারা? ওনাদের দোয়া আল্লাহ ফিরানা, ঠিক কিনা? এই জন্য আমরা উলি আল্লাহর দরবারে যাই। উলি আল্লাহর দরবারে গেলে আল্লাহ পাক উলির উসিলায় আমাদের মনের বাসনা পূরণ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। কথা কি আমার বুঝতে পারছেন? আরেকটা কথা বলে যে ভাইজানে তো খালি আলি আলি করে, কি করে? আলি আলি করে। আচ্ছা, আলি আলি করে, আমরা যে আলি আলি করি আপনাদের কাছে ভালো লাগে কিনা ভাইরা? হ্যাঁ, আলি আলি করাটা ইবাদত। কি ইবাদত? আলি আলি করাটা ইবাদত। নামাজ ইবাদত, রোজা ইবাদত, হজ ইবাদত, মা বাবার খেদমত করা, আলি আলি করা। আন-নাজরু ইলা ওয়াজহে আলিন ইবাদাতুন, মৌলা আলীকে দেখা হলো ইবাদত। বন্ধু, নবী পাকের নুরানি রওজা, নবী পাকের হুজরা মুবারকের পাশে একটা জায়গা ছিল, সেইখানে সমস্ত সাহাবীরা নবীর সাথে দেখা সাক্ষাৎ করত, আহলে সুফফারা সেইখানে অবস্থান করত। বন্ধু, আমার নবী সমস্ত সাহাবাদের সাথে কথাবার্তা বলে যখন হুজরা মুবারকে ঢুকতেন একটু আরাম করার জন্য, এমন সময় সাহাবীরা একে অপরের সাথে কথাবার্তা বলতো, কিন্তু আবু বকর সিদ্দিক তিনি কোনো কথা বলতেন না। এক ধ্যানে আমার মৌলা।